কিন্তু একজন করদাতা সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে কিছু বাড়তি সুবিধা পেয়ে থাকেন। কি বাড়তি সুবিধা তা চলুন এখন জেনে নেই। আপনি জানেন, একজন করদাতা যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করে তখন তিনি তার সমস্ত আয়ের উপরে যে করদায় গণনা করেছেন সেই করদায় থেকে কিন্তু কর রেয়াত অর্থাৎ ট্যাক্স রিবেট বাদ দেওয়া যায়। এই ট্যাক্স রিবেট পাওয়ার একমাত্র উপায় হলো আয়কর আইনে কিছু নির্দিষ্ট খাতের কথা বলা আছে। আপনি যদি ওই নির্দিষ্ট খাতে যদি বিনিয়োগ করেন বা দান করেন তাহলে কিন্তু সেই বিনিয়োগ বা দান আপনি বিনিয়োগ ভাতা হিসেবে দেখাতে পারবেন এবং তার উপরে 15% করে করের দাবি করতে পারবেন। সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ড উভয়ই এই আয়কর আইনে বলা আছে, অর্থাৎ আপনি এই ক্ষেত্রে বিনিয়োগ করে আপনি কর রেয়াত নিতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় হলো যে আপনি সঞ্চয়পত্রে বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে কিন্তু 11,780 টাকা বা 11,742 টাকা পাচ্ছেন। অন্যদিকে আপনি 1 লাখ টাকা যদি সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে কিন্তু 15,000 টাকা কর রেয়াত নিতে পারছেন যে বছর আপনি বিনিয়োগ করছেন। তাহলে আপনার এখানে দুইটা আর্থিক সুবিধা, একটা হলো যে আপনি 15,000 টাকা কর রেয়াত পাচ্ছেন, আর একটা হলো সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে 11,780 টাকা পাচ্ছেন। এই মিলে আপনার প্রথম বছর আর্থিক লাভ হলো 26,780 টাকা, অর্থাৎ প্রথম বছরে আপনি 26,780 টাকা পাচ্ছেন। দ্বিতীয় বছর থেকে আপনি যদি আর নতুন করে বিনিয়োগ না করেন তাহলে আপনি যে 1 লাখ টাকা বিনিয়োগ করেছিলেন সেজন্য 11,780 টাকা করে পেতে থাকবেন। শেষ সুবিধা হলো যে চূড়ান্ত কর দায়। আপনি সঞ্চয়পত্র যদি বিনিয়োগ করেন তাহলে এখান থেকে যে মুনাফা পেয়েছেন এবং এর উৎস থেকে যে কর কর্তন করেছে সেটাই হলো আপনার চূড়ান্ত কর, আপনাকে নতুন করে আর কোনো কর দিতে হবে না। আপনি যদি উচ্চ হারে কর প্রদান করেন আপনার আয়ের উপরে তাহলে আপনি কিন্তু যে মুনাফা পেয়েছেন সঞ্চয়পত্র থেকে সেটা যেহেতু আপনাকে আর যোগ করতে হচ্ছে না, আপনাকে নতুন করে আর যেহেতু কর দিতে হচ্ছে না, তাই আপনি এখানে আবার কিছু ট্যাক্স সেভ করতে পারছেন। এই তিন দিক থেকে আপনি কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগ করে আপনি সুবিধা নিতে পারছেন। এবার